আপনি জীবনে হতাশ, ডিপ্রেশনে আছেন, এই মিয়া কী নিয়ে এত হতাশ, কী নিয়ে এত চিন্তা করেন? দুই দিনের দুনিয়া, আজকে মরলে কালকেই একদিন। আপনার যে ফিউচার নিয়ে আপনি চিন্তা ভাবনা করতেছেন, আপনি তো ওই ফিউচার পর্যন্ত নাও আসতে পারেন। যে সময়টুকু বাইসে আছেন ওই সময় ওই সময়টা উপভোগ করেন। এত চিন্তা ভাবনা, এত ডিপ্রেশন, এত ভাবনা চিন্তার জীবনে কিছুই নাই ভাই। যা হইব এটা কিছু হইবই। আপনি পরিশ্রম করেন আপনার জায়গায়। আর সর্বোপরি মেন কথা হলো, আপনি যখন বাইসে আছেন আপনার বর্তমান, আপনার বর্তমানটারে আপনি উপভোগ করেন। আপনি যেই ফিউচার, যেই ভবিষ্যৎ নিয়ে এত চিন্তা ভাবনা করতেছেন, আপনি যে ওই ভবিষ্যৎ পর্যন্ত বাঁচবেন তার কোনো চিন্তা, কোনো শিওরিটি আছে? কোনো শিওর আছে যে আপনি আরো দশ বছর বাঁচবেন? আপনি আজকে বাইসে আছেন, আজকে আজকের দিনটারে আপনি উপভোগ করেন। আজকের দিন নিয়ে আপনি চিন্তা ভাবনা করেন যে আজকের দিনে আমার কি করা উচিত, আজকের দিনটারে আমি কীভাবে সুন্দরভাবে কাটাবো, এই চিন্তা ভাবনা করেন। নাহলে এসে আপনি বুদ্ধিমান, আপনি আর দশ বছর পর, আর আর এক সপ্তাহ পর, আরও এক মাস পর আপনি কি করবেন মিয়া, ওই চিন্তা ভাবনা করে আজকে আপনি কষ্ট পায় লাভ আছে? আপনার দেখা গেছে ওই অতদিন পর্যন্ত আপনি নাও বাঁচতে পারেন। আপনি মরে গেলেই তো আপনার দুনিয়া শেষ। আপনি মরে গেলে আপনার জন্য মানুষ সাত দিন কানবো, সাত দিনও কান্দে না ভাই, দুই দিন কান্দে, দুই দিন, সাত দিন পর্যন্ত মন খারাপ করে থাকে। আর খাওয়া দাওয়া, আপনি যেদিন আপনি যেদিনকে মারা যাবেন ওই দিনকে মানুষ খাওয়া দাওয়া বন্ধ করবো না। আপনার যেদিনকে মারা যাবেন ওই দিনকে মানুষ আপনার কবর দিয়ে এসে আগে খায় নিব, কবর খিদা লাগছে আগে খাইয়ে দিয়ে নেই। এটা হচ্ছে দুনিয়া। আপনি কারে নিয়ে চিন্তা ভাবনা করেন? কিসের এত চিন্তা ভাবনা? কোনো চিন্তা ভাবনা না ভাই, কোনো চিন্তা ভাবনাই নাই। আজকে আজকে আপনি বেঁচে আছেন, আজকের দিনটা আপনি উপভোগ করেন, আজকের দিনটা আপনি এনজয় করেন। আপনি আর আর দুই দিন পরে কি হইব এই চিন্তা ভাবনা করে আপনার আজকের দিনটা নষ্ট করে তো লাভ নাই। এত হতাশ হওয়ার কিছু নাই। জীবনে জীবনে বাইসে থাকলে ভাই কোনোদিন কেউ না খায় থাকে না। রিজিক আল্লাহ তাআলা দিয়া পাঠাইছে দুনিয়াতে, আল্লাহ তাআলা কাউরে না খাওয়ায় রাখে না। তো এত চিন্তা ভাবনার কিছু নাই ভাই, এত হতাশ হওয়ার কিছু নাই। কি নিয়ে হতাশ হন, কি নিয়ে এত চিন্তা ভাবনা করেন? কোনো চিন্তা ভাবনা নাই। আজকের দিনটার উপভোগ করেন, কালকে কি হবো কালকে দেখা যাইব।